তিনি ছিলেন সামান্য একজন বাদাম বিক্রেতা, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের আওয়ামী লীগের সাবেক এমপি জিয়াউর রহমানের আশীর্বাদ ছত্রছায়ায় হয়ে ওঠেন কোটিপতি। সাবেক এমপির কল্যাণে চড়েন কোটি টাকা মূল্যের পাজেরো গাড়িতে। বাদাম বিক্রেতা থেকে কোটিপতি হওয়া এ গল্পটা আব্দুল মান্নানের, যিনি সাবেক এমপি জিয়াউর রহমানের ওপর ভর করে নিয়ন্ত্রণ করতেন এলজিইডির ঠিকাদারি। এলজিইডিতে তার একচ্ছত্র প্রভাব প্রতিষ্ঠানটির কর্মকর্তাদের মুখে মুখে ঘুরে। আলোচিত ঠিকাদার আব্দুল মান্নানের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার বাঙ্গাবাড়ি ইউনিয়নে। বসবাস করেন রাজশাহী মহানগরীর উপশহরে। স্থানীয়দের অনেকেই জানান, আব্দুল মান্নান একসময় বাদাম বিক্রি করতেন। এটি ছিল তার আয়ের উৎস। হাটবাজারে, মেলায়, তাফসির মাহফিল ও ইসলামী জলসার জনসমাগমে বাদাম বিক্রি করতেন তিনি। বাদাম বিক্রির পেশা ছেড়ে গোমস্তাপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান বাইরুল ইসলামের মালিকানাধীন সেচ পাম্পের দেখাশোনা করতেন আব্দুল মান্নান। পরে ওই বিএনপি নেতার লাইসেন্সে শুরু করেন ঠিকাদারি। বিএনপির সাবেক এমপি সৈয়দ মঞ্জুর হোসেনের সঙ্গেও ছিল সখ্যতা। সুবিধা বুঝে বিএনপি নেতার ঘনিষ্ঠ এই আব্দুল মান্নান দুই হাজার আট সালে নির্বাচিত আওয়ামী লীগের এমপি জিয়াউর রহমানের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন। এমপিকে উপহার হিসেবে দেন একটি মাইক্রোবাস। এমপি জিয়ার ছত্রছায়ায় ঠিকাদারের মাফিয়া হয়ে ওঠেন। সব বড় কাজের ঠিকাদারি তিনি পেতেন। ধীরে ধীরে এলজিইডিতে বিস্তার করেন আধিপত্য। শুরু করেন এলজিইডির দরপত্র নিয়ন্ত্রণ। অভিযোগ রয়েছে, আব্দুল মান্নান এলজিইডির কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলে ক্ষেত্রবিশেষে প্রভাব খাটিয়ে গত দুই দশকে নামে বেনামে হাজার কোটি টাকার কাজ বাগিয়েছেন। কাজগুলো যথাযথভাবে সম্পন্ন না করে বিল তুলে নিয়েছেন। আবার কখনো কাজ শেষের আগেই বিল তুলে নিয়েছেন। লাখ টাকার কাজ করে নিয়ম বহির্ভূতভাবে কোটি টাকার বিল তুলে নেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এলজিইডির এই মাফিয়া শুধু ঠিকাদারি নিয়ন্ত্রণ নয়, নির্বাহী প্রকৌশলী, উপজেলা প্রকৌশল ও সহকারী প্রকৌশলীদের বদলিও হতো তার ইশারায়। এলজিইডির অনেক কর্মকর্তা সুবিধাজনক উপজেলায় বদলির জন্য তদবির করেন আব্দুল মান্নানের কাছে। এমন তথ্য পাওয়া গেছে একাধিক কর্মকর্তার কাছ থেকে। ঠিকাদারির টাকায় গড়ে তুলেছেন একাধিক প্রতিষ্ঠান। আব্দুল মান্নানের গোমস্তাপুর উপজেলার জাতাহারা এলাকায় শিউলি রাইস মিল, বঙ্গপুরে সাথী ও মান্নান নামে দুইটি ইটভাটা, মহারাজপুরে আলিস ড্রিম ফিলিং স্টেশন নামের একটি পেট্রোল পাম্প, রাজশাহী মহানগরীর উপশহরে স্যাটেলাইট স্কুলের পাশে দশতলা ভবন, রাজশাহীতে একাধিক প্লট, ঢাকায় ফ্ল্যাট, গোমস্তাপুরে জমিসহ বিপুল সম্পত্তি রয়েছে। আব্দুল মান্নানের ঠিকাদারি লাইসেন্সের নাম রয়েছে মোহাম্মদ আব্দুল মান্নান। তার ছেলে সুমন আলীর লাইসেন্সটি আলিস ড্রিম কর্পোরেশনের নামে। কিশোরগঞ্জের ভৈরবের মমিনুল হক, চাঁপাই নবাবগঞ্জের সেলিম রেজা, ঢাকার এম এম বিএল, নিট বসুন্ধরার নামে লাইসেন্সও ব্যবহার করেন তিনি। সবচেয়ে অবাক করা বিষয় হল, আব্দুল মান্নান যে পাজেরোতে চড়েন সেটি এমপি জিয়াউর রহমানের নামে আসা ট্যাক্স ফ্রি গাড়ি। এমপির কাছ থেকে গাড়িটি তিনি কিনে নেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছাড়ার পরদিনই চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের এমপি জিয়াউর রহমানও পালিয়ে যান। এরপর থেকে আব্দুল মান্নানের চলমান প্রকল্পের মালামাল লুট হয়েছে, বন্ধ হয়ে গেছে অনেক প্রকল্পের কাজ। এত সম্পদের উৎস নিয়ে আব্দুল মান্নান জানান, তিনি দীর্ঘদিন ধরে ঠিকাদারি ব্যবসায় জড়িত।
দুটি ইটভাটা করেছেন, সেটিও আঠারো বছর আগে। পেট্রোল পাম্প আছে, বিভিন্ন ঠিকাদারি কাজে বিনিয়োগ করেছি। সেটির বিপরীতে মার্কেন্টাইল ব্যাংকে তেইশ কোটি টাকার ঋণ আছে। পাজেরো গাড়ি নিয়ে দাবি করেন, দুই হাজার একুশ সালে এমপি জিয়াউর রহমানের কাছ থেকে তিনি গাড়িটি কিনে নিয়েছেন ছেচল্লিশ লক্ষ টাকায়। আর ভাড়া বাড়ির টাকায় নাকি দুই মেয়ে করেন পড়াশোনা।